তোর বউ মানে তো আমার বউ, বন্ধুর বউ মানে তো আমার নিজের বউ।
হ্যাঁ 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 অবশ্যই।
তোর বউটাকে আমি পরম যত্ন, ভালোবাসা, আদর, স্নেহ দিয়ে, মমতা দিয়ে এত ভালোবাসা দেব, আমি মনে করবো ওটা আমার বউ না, ওটা আমার মেয়ে।
কি?
না ইয়া মানে আমার মেয়ের মতো, আমার মায়ের মতো, আমার মাও তাকে ভালোবাসবে, আগলে রাখবে। বন্ধু, তোর বউকে আমি এত এত ভালোবাসবো বন্ধু,
আচ্ছা যা করার করিস, তুই তো দিয়াই দিলাম আমি।
তোকে জড়া ধরে ভালো একটা ফিল পাচ্ছি।
হাই বেটা,
বউয়েরই পরশে জীবন আমার গো ধন্য হয় না, বউ ছাড়া তো আর রাতে থাকা যায় না। এত করে বলার পরেও বিয়ে দেয় না বাবাই, এত করে বলার পরেও বিয়ে দেয় না।
বন্ধু, বন্ধু আলম,
তুই এদিক কই যাস?
বন্ধু আমি যাচ্ছি, তার আগে বল তুই কই যাস?
আমি বিদেশ চলে যাইতাছি।
বিদেশ?
হ্যাঁ,
আরে আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। তুই এর আগেও বলেছিলি তুই বিদেশ চলে যাচ্ছিস, কিন্তু তোর কথাবার্তা সব মিথ্যে বন্ধু। তুই আমাকে এর আগে টেস্ট করেছিস, পরীক্ষা করেছিস, পরে আর যাসনি বিদেশ যাওয়ার নাম করে। বন্ধু তুই এখান থেকে চলে যা। আমি মিথ্যাবাদী বন্ধু, বন্ধুর চেয়ে একজন লুচ্চা বন্ধু ভালো।
আর সত্যি বিদেশ যাইতেছি গা, তোরই তোরই খুঁজতাছিলাম।
তার কি প্রমাণ আছে তুই যে সত্যি সত্যি বিদেশ চলে যাচ্ছিস?
এ এই দেখ আমার কি দেখ, এই দেখ বিশাল এই দেখছস, এই দেখছস, তোরই খুঁজতাছিলাম আমি।
আরে বন্ধু, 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 পাতলি কামারিয়া মোরে হাই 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 তেরে সীমা।
আর আর বোন আরো আরো সংবাদ আছে, আমার বউটা তোরে বুঝাই দেবো।
হ্যাঁ বল।
এর আগে চাইছিলি না?
আজ
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু, তোর বউকে এত সত্যি সত্যি আমাকে দিয়ে দিবি?
তোরে এর আগে কইছিলাম যে দেখে রাখবি, এখন দেখে রাখবি না, এখন সরাসরি বুঝাই দিয়ে যাবো একবারে।
বন্ধু আলহামদুলিল্লাহ কবুল, বন্ধু আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল।
আমিও খুশি হয়েছি, তুই যে মাইনে নিছিস আমিও খুশি হয়েছি।
হ্যাঁ আজা আমার আমার লজ্জা লাগতেছে।
তাই
আর সত্যি সত্যি আমি আমি খুব লজ্জা পাইছি। জীবনে প্রথম বিয়ে করলাম তো অফলাইনে।
হ্যাঁ, তাহলে বিয়ে করে লেছিস তো না? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বোঝাই দেয়া গেলাম, দেখে শোনা রাখিস।
বন্ধু যে বিয়ে করলাম তোকে, তোর বউকে। হ্যাঁ বন্ধু, তোকে একটা কথা বলি,
ক
তুই কোনো চিন্তা করিস না বন্ধু। তোর বউ মানে তো আমার বউ, বন্ধুর বউ মানে তো আমার নিজের বউ।
হ্যাঁ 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 অবশ্যই।
তোর বউটাকে আমি পরম যত্ন, ভালোবাসা, আদর, স্নেহ দিয়ে, মমতা দিয়ে এত ভালোবাসা দেব, আমি মনে করবো ওটা আমার বউ না, ওটা আমার মেয়ে।
কি?
না ইয়া মানে আমার মেয়ের মতো, আমার মায়ের মতো, আমার মাও তাকে ভালোবাসবে, আগলে রাখবে। বন্ধু, তোর বউকে আমি এত এত ভালোবাসবো বন্ধু,
আচ্ছা যা করার করিস, তুই তো দিয়াই দিলাম আমি।
তোকে জড়া ধরে ভালো একটা ফিল পাচ্ছি।
হাই বেটা, আর যাই হোক, আমার হ্যাঁ আমার আমার দেরি হয়ে যেতেছে, তাহলে আমার বউটা দেখে আমাকে রাখিস।
না আমার এই জাউরামিটা গেল না। আচ্ছা তুই তো
হ্যাঁ
যা যা বন্ধু, তুই এখন আপদ বিদায় হ।
হ্যাঁ, সমস্যা নাই, যা পারস কো, আমার বউটা তো দিয়ে দিছি।
বন্ধু।
কি করবি?
সামনে চল, মানে তুই সামনে চল, আমি সামনে চলি।
ও আচ্ছা, তাহলে আমি বড় দেখে রাইস। হ্যাঁ বুঝবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোর লেকিন এক সেকেন্ড আলম, শোন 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 বন্ধু শোন।
ঠিক আছে।
আচ্ছা, এর আগে তোর তোর কাছে আমি আকুতি মিনতি পায়ে ধরে এত কিছু বলার পরেও তোর বউকে তো তুই দিলি না, কিন্তু আজকে তুই নিজেই আমাকে খুঁজতেছিস বিদেশ যাওয়ার আগে আমার হাতে তুই বউ তুলে দিলি, মানে ঘটনাটা কি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না বন্ধু, নেই নেই সালুকে কুছ তো গড়বড় হ্যায়, ডায়লগ আছে না, এটার মতো লাগছে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আমার কেন জানি খটকা লাগছে, আসল কাহিনী কি?
আরে কোনো কাহিনী না দেখ।
দাদা বন্ধু, তোর বউয়ের সমস্যা আছে,
আরে না, বউয়ের কোনো সমস্যা নাই তো। আমি বিদেশ যাবো গেলে কার কাছ থুয়া যাবো, আর তুই বউ পাগল কোথায় বিয়ে করে বিয়ে করবি, এর লিগে দিয়ে গেছি, কোনো কারণ নাই, কোনো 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 ঝামেলাই নাই গা, একদম ঝামেলা নাই।
এটা অবশ্য ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। আমি তো মনে করলাম
কি?
না আলম, আরে না, তুই তিন দিন আমার সাথে প্রতারণা করেছিস, এর জন্য তোর নামে মলম রেখেছি। বন্ধু আমি বিশ্বাস করি না তোর বউয়ের কোনো সমস্যা আছে। বন্ধু বল। না না, আমার মাথায় হাত দিয়ে মিথ্যা কথা মরে যাবো। তুই তোর মাথায় হাত দিয়ে বলতো সত্যি কথা বলছিস?
আরে কিছু হয় নাই, কোনো সমস্যা।
না বন্ধু, তুই কিন্তু এখন মাথায় হাত দিয়েছিস, সত্যিটা বল।
আচ্ছা সত্যিটা কইলেও তো আর ফেরত না যাবো না, তুই তো বিয়া করে লাইছস।
আরে সেটা কি ভয়ঙ্কর সত্যি বন্ধু। বন্ধু আলম বল, আমি প্রমিস করলাম তুই এই ভয়ঙ্কর সত্যিটা যদি বলিস তাও তোর বউকে আমি মেনে নেবো রে। কিন্তু কিন্তু তুই মিথ্যা বলে শাক দিয়ে মাছ ঢেকে আমার মতো একটা লুচ্চা ভালো ছেলেকে ঠকাস না বন্ধু। তোর তোর বউকে আমার হাতে তুলে দেওয়ার পেছনে না মানে কথাটার পেছনে কি রহস্য লুকিয়ে আছে সেই রহস্যটা আমি জানতে চাই। তুই যদি বলিস তাহলে তোর বউটাকে আমি আবার আমার বোন হিসাবে এই বউ হিসেবে গ্রহণ করে নেবো।
আচ্ছা তাহলে তুই শুনতে চাই সত্যি কথা?
ইয়েস,
এখন তুই শুনলেও কিছু করার নাই, এখন তুই বিয়া করে ফেলাইছস।
আমি আমি ওয়াদা দিয়েছি, আমি বলেছি যে তোর বউকে মেনে নেবো, কিন্তু তুই যদি মন থেকে সত্যিটা বলিস।
হ্যাঁ তুই বিয়া করে। আর সত্যিটাই বলতেছি তাই শোন শোন বল।
বল বন্ধু,
বিয়া যে কইরা যে কি যে একটা জ্বালাই পড়ছে বুঝছস, মানে কি যে একটা প্যারা।
প্যারা
রাত্রে বাসায় দেরি করে গেলে ফোন দেয়, কই আছেন, কি করেন, তাড়াতাড়ি বাসায় আসেন।
ফোন দেয়
আচ্ছা রাত্রে যখন ঘুমাই যায়, ঘুমাইতে যাই দুইটা বাজে উঠে কয় পেঁয়াজ নাই, কাঁচামরিচ নাই, নুন নাই, তেল নাই। আচ্ছা এটা গেল। সকালবেলা আমু কে এত সকাল যাওয়া লাগবে কি লিগা, কোনে যাইবেন, কার লগে দেখা করবো যাইবেন, নানান কথা।
এরকম এরকম জবাব দিই বন্ধু?
হ্যাঁ
আর কি সমস্যা আছে তুই আমাকে খুলে বল বন্ধু, খুলে বল।
আর কেল তো শুরু হইলো।
হ্যাঁ বল।
আমার কাপড় চোপড় হ্যাঁ আমার বউ কোনো দই না, আমি নিজে দই।
তোর কাপড় চোপড় ধরে না,
হ্যাঁ আমি নিজে দই। আবার আরো আছে শুনবি তো, মহিলা মানুষ কি করে বাসায় রান্নাবাড়ি করে না?
বল। রান্না বাড়া করে।
হ্যাঁ ওই রান্না বাড়ি আমার করা লাগে, হ্যাঁ নিজের জুতাটা নিজের পরিষ্কার করা লাগে।
ও
হ্যাঁ আরো আছে, ওই শুনবি না, ঘর ঝাড়ু দেয় আমার ঘর ঝাড়ু দেওয়া হয়, কাপড় চোপড় আমি ধুই।
হাট বেড়া, মানে আমি কি মেয়ে না ছেলে?
কে বিয়ার অনেক জ্বালা ভাই, প্রচুর জ্বালা।
আমার ওসব করা লাগবে? না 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 বন্ধু, না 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 না, আমি আমি বিয়ে টিয়ে করবো না।
কি কে?
না বন্ধু না।
ওটা তা তো হইব না।
বন্ধু তুই চলে যা। তোর তোর কার বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়ে গেছে। তুই কিছু না বিয়ে করছস আমার বউরে কবুল করলি না?
তো ও তিন রাতে আলহামদুলিল্লাহ কবুল।
কবুল কর মানে তো বিয়া। আর হ্যাঁ হ্যাঁ কেমনে?
বন্ধু তোর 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 কবুল ফেরত নাই। কবুল কবুল কবুল, আলহামদুলিল্লাহ কবুল।
তাহলে তো আরো বেশি কিটে লেগে গেল।
কেন
দুইবার বিয়া করলাম আমার বউরে, এখন তা ফেরত নিতে পারব না। মানে কনফার্ম আমার বউ তোর কনফার্ম। নে জ্বালা বুঝে এবার বিয়ার জ্বালা কারে কয়।
বন্ধু? ব্যাগের মধ্যে করে বউটাকে নিয়ে যা বন্ধু।